গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা বরমী ইউনিয়নের মৃধাপাড়া গ্রামে গত কয়েকদিন পূর্বে ঘটে গিয়েছে এক ন্যাক্কারজনক ঘটনা। মৃধাপাড়া গ্রামের কুখ্যাত ইয়াবা ব্যবসায়ী নুরুল ইসলাম মৃধা রাত্রে সে তার স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করে বাড়ি থেকে পালিয়ে যায়। এই ঘটনা প্রশাসনের কান পর্যন্ত যাওয়ার পরেও প্রশাসন এখনো পর্যন্ত নজরুল ইসলাম মৃধাকে গ্রেপ্তার করেনি। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বরমী ইউনিয়ন শাখার পক্ষ থেকে মুফতি মাহাদি হাসান সাহেবের নেতৃত্বে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়।
সমাজকে ধ্বংস করে, পরিবারকে ধ্বংস করে, ব্যক্তিকে ধ্বংস করে।
এই বিক্ষোভ মিছিলের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরমী ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি মুফতি মাহাদি হাসান। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস শ্রীপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ আব্দুস সাত্তার। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, খুনিদেরকে পুলিশ গ্রেফতার করতে তালবাহানা করছে।
তো গত সপ্তাহ তার বউকে, তার স্ত্রীকে নির্মমভাবে সে হত্যা করে নিজ বাড়িতে। পরবর্তী সময়ে এখানে আমরা
অভিযুক্ত নুরুল ইসলাম এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা জড়িত রয়েছে, এদেরকে যদি ফাঁসির কাস্টে ঝোলানো না হয়, তাহলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরমী ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ সিয়াম নূর।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বরমী মৃধাপাড়া নিবাসী মোহাম্মদ নুর ইসলাম, সে তার স্ত্রীকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা সবাই অবগত রয়েছি। এটা আজকে 8 দিন হয়ে যায়, এখনো মূল আসামি গ্রেপ্তার হয় নাই, ধরাছোঁয়ার বাহিরে। এখন উল্টা প্রশাসন যারা ঘরে আগুন দিচ্ছে তাদেরকে হয়রানি করছে। উচিত ছিল।